হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বা হাইজেনবার্গের অনিশ্চয়তা তত্ত্ব আমরা যদি এটা নিয়ে আলোচনা করি, তাহলে সবার প্রথমে আমরা জানবো যে অনিশ্চয়তা আছে মূলত দুইটা। প্রথম যে অনিশ্চয়তা আছে এটাকে আমরা বলতে পারি অবস্থান ভরবেগ অনিশ্চয়তা। তাহলে অবস্থান ভরবেগ অনিশ্চয়তা মূলত কি, যে আমরা অবস্থানকে যদি বলি ডেল এক্স এবং ভরবেগকে যদি বলি ডেল পি, তাদের যে গুণফলের মান, তাদের গুণফলের মান always greater than equal to কত হবে, h cut divided by two. ঠিক আছে, তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি যে del x into del p greater than equal to h cut divided by two, এটার মানে কি? এটার মানে আমরা বলতে পারি যে শুধু আমরা ধরো যে ডেল এক্স এর মান জানি, ডেল ডেল পি এর মান জানি, তাহলে ডেল এক্স ইকুয়াল টু কত হবে, del x greater than equal h cut divided by two into one divided by del p. তার মানে আমরা ডেল পি এর মান জানা সত্ত্বেও ডেল এক্স এর এক্সাক্ট কোনো ভ্যালু পাবো না। আমরা ভ্যালুটা কেমন পাবো, হয় এটার সমান না হয় এর চাইতে বড়। তার মানে মানটা কি হয়ে গেল, অনিশ্চিত হয়ে গেল না? এই জন্য এটাকে কি বলা হয়, অনিশ্চয়তা তত্ত্ব বা অনিশ্চয়তা নীতি বলা হয়। বুঝতে পারছি? এবার আরেকটা অনিশ্চয়তা তত্ত্ব আছে, এটাকে আমরা বলি শক্তি সময় অনিশ্চয়তা। তাহলে শক্তি সময় অনিশ্চয়তা মানে কি, শক্তিকে আমরা বলবো ডেল ই আর সময়কে বলবো ডেল টি। এখানেও কি হবে, গ্রেটার দেন ইকুয়াল টু কত, h cut divided by two. ঠিক সিমিলার আমরা সাপোজ এখানে সময়ের মান জানি, তাহলে del E greater than equal কত হবে, h cut divided by two into one by del t. তাহলে ডেল টি এর এক্সাক্ট ভ্যালু বসানো সত্ত্বেও আমরা এখানে ডেল ই এর এক্সাক্ট কোনো ভ্যালু পাবো না। ভ্যালুটা কেমন পাবো, যে হয় এটার চেয়ে এটার সমান না হয় এর চেয়ে বেশি হবে। এখানে এক্সাক্ট কোনো ভ্যালু আসে না বিধায় এই দুইটাকে কি বলা হয়, অনিশ্চয়তা বলা হয়। আর এই তত্ত্বগুলো সর্বপ্রথম কে দেয়, হাইজেনবার্গ, যে কারণে এদেরকে কি বলা হয়, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি।